আদিকে খুঁজতে খুঁজতে বাদল বাড়ির ভেতরে যায়। সে লাইটগুলো অন করে দেয়। বাদল বলল, এ কি আদিব, তুমি এখানে কি করছো? আদি বলে, আমি তো দেখতে এসেছি। বাদল বলল, একা একা অন্ধকারে ভয় লাগে না? আদি বলে, না। বাদল বলল, আরে বাহ, তুমি তো বেশ সাহসী। আদি বলে, আচ্ছা বন্ধু। বাদল বলল, হুম বলো। আদি বলে, তোমার বাড়িতে আর মানুষ কোথায়? আদির মুখে কথাটা শুনে বাদলের মুখটা মলিন হয়ে যায়। বাদল বলল, আমি এই বাড়িতে একাই থাকি। আদি বলল, কেন? বাদল বলল, কেউ নেই। আদি বলল, তোমার কেউ নেই? বাদল বলল, ছিল, তবে তারা সবাই আল্লাহর কাছে চলে গেছে। এখন রুমে চলো, ফ্রেশ হতে হবে তো। বাদল আদিকে নিয়ে চলে যায় রুমের ভেতরে। ফ্রেশ হয়ে নিচে এসে খাবার তৈরি করে নিজে খায় এবং আদিকে খাইয়ে দিয়ে রুমে এসে ঘুমিয়ে পড়ে দুজন। পরের দিন আদিকে একটা স্কুলে ভর্তি করে দেয়। বাবা মায়ের জায়গা খালি রেখে অভিভাবকের জায়গা পূরণ করে দেয়। বাদলকে এখানকার সবাই চিনে, তাই তেমন কোনো আপত্তি করেনি স্কুলের শিক্ষকরা। পরে অবশ্য বাবা মায়ের নামের প্রয়োজন হয়, কিন্তু ততদিনে বাদল আদির বাবা মায়ের পরিচয় নিয়ে আগ্রহ দেখায় না, কারণ সে বুঝে যায় আদিকে ছাড়া সে থাকতে পারবে না। আর আদিও বাদলকে বাবাই বলে ডাকে। এভাবেই চলতে থাকে ওদের দিন। দুজনে বেশ সুখেই কাটাতে থাকে। আদি এখন চট্টগ্রামে একটা ভার্সিটিতে পড়ে, আর বাদলও বেশ ভালোভাবে কাজ করে সুনাম আর প্রমোশন দুটোই অর্জন করে চলেছে। এর মধ্যে ঘটে যায় দুর্ঘটনা। সেদিন সকালে দুজনে ব্রেকফাস্ট করে বাদল একটা কেসের উদ্দেশ্যে বের হওয়ার জন্য তৈরি হয়, আর আদি ভার্সিটির উদ্দেশ্যে। আদি জানতো আজ তার বাবাই যে অপারেশনের উদ্দেশ্যে যাচ্ছে এটা অনেক ভয়ঙ্কর, তাই সে অনেকবার বাধা দিয়েছে না যাওয়ার জন্য। আদি বলল, আচ্ছা বাবাই, আজকে কি যেতেই হবে? বাদল বলল, হুম। আদি বলল, আচ্ছা তুমি কেন বুঝতে পারছো না বলো, এটা অনেক রিস্ক হয়ে যাবে। বাদল মুচকি হেসে বলল, ঝুঁকি ছাড়া কি জীবন চলে নাকি? আদি বলল, কিন্তু জেনে শুনে এইরকম একটা মারাত্মক ঝুঁকি আমি তোমায় নিতে দিতে চাই না, প্লিজ বোঝার চেষ্টা করো। বাদল বলল, শুনো, মানুষের জীবনটাই এমন, ঝুঁকি নিতে যারা ভয় পায় তাদের কি বলে জানিস? কাপুরুষ। তুই কি চাস তোর বাবাই কাপুরুষ হোক? আদি বলে, কিন্তু। বাদল বলে, কোনো কিন্তু নয়, আর আমি তো এর আগে অনেক এমন ঝুঁকি নিয়েছি, আমার কিছু হবে না। আদি বলে, তুমি আমার কথা শোনো প্লিজ। বাদল বলল, এসে শুনবো, এখন আমাকে বের হতে হবে, তুই সাবধানে যাস কেমন? বলে বাদল বেরিয়ে যায়। আর আদি মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার অনেক টেনশন হচ্ছে আর মনের মধ্যে একটা ভয় কাজ করছে, কিছুই ভালো লাগছে না। তাই সে আজ বাসায় রয়ে গেল। অনেক সময় পেরিয়ে গেল, আদি শুধু ছটফট করছে, কোথাও সে শান্তিতে বসতে পারছে না। দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। আদি বারবার ঘড়ি দেখছে। কিছুক্ষণ পর বাসার টেলিফোনটা বেজে ওঠে। অপর পাশের কথা শুনে আদি বলল, আমি আসছি, এক্ষুনি আসছি। ফোনটা ফেলে দিয়ে আদি বেরিয়ে পড়ে বাইক নিয়ে। হাসপাতালের সামনে এসে বাইকটা থামায় সে। এখানে বেশ ভিড় জমে আছে। সাধারণ জনগণের থেকে সাংবাদিকের সংখ্যা অনেক বেশি। সবার ভিড় ঠেলে আদি ঢুকে যায় ভেতরে। কেবিনের বাহিরে আরো অনেক সাংবাদিক আছে, সাথে আছে পুলিশ, আর্মি, প্রশাসনের অনেক লোক। আদিকে দেখে দুজন লোক ওর কাছে এসে জিজ্ঞেস করে, তুমি আদিব? আদি বলে, হুম। ওরা আদির সাথে টুকটাক কথা বলে। এর মধ্যে ভেতর থেকে ডাক্তার বের হয়। ডাক্তার বলে, আপনাদের মধ্যে আদিবকে? আদি বলে, আমি ডাক্তার। বাবাই ঠিক আছে তো? কি হলো, চুপ করে আছেন কেন?
বলুন কিছু। ডাক্তার বলল, আপনি ভেতরে যান। ডাক্তার বলতে দেরি হয়, কিন্তু আদি ডাক্তারকে ঠেলে ভেতরে ঢুকতে দেরি হয় না। ভেতরে ঢুকে দেখতে পায় তার বাবাইকে। আদিকে দেখে বাদল তার মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে ফেলে। বাদল বলে, আদি। আদি বলে, খুব শান্তি লাগছে এখন, তাই না? বাদল বলল, রাগ করিস না বাবা। আদি বলল, আমার কোনো কথাই তো তুমি শোনো না। বাদল বলল, দেখ বাবা, আমি বলে বেরিয়েছিলাম এটাই আমার লাস্ট কেস, আর দেখ এটাই হলো। আদি বলল, বেশি বোঝো তুমি। বাদল বলল, হুম। আদি আর বাদল এভাবে অনেক কথা বলে। বাদল আদিকে অনেক কিছু বোঝায়, নিজের সবকিছু অনেক আগেই আদির নামে করে দিয়েছিল, তাই এখন আর নতুন করে দেওয়ার কিছু নেই। বাদল বলল, আদি, আমার একটা ইচ্ছে পূরণ করবি বাবা? আদি বলল, একটা ইচ্ছে? তুমি তো আমায় সেই ছোট্টবেলায় অনাথ করিয়ে এনেছিলে, তারপর থেকে তো আমার সব ইচ্ছে পূরণ করেছো বাবাই, তাহলে এমন ভাবে কি করে আবদার করতে পারো? বাদল বলল, আদি, আমার তো সময় শেষ। আদি বলল, একদম চুপ, কোনো কথা বলবে না, কিছু হবে না তোমার। বাদল বলল, আচ্ছা ঠিক আছে, তোর কথা মানলাম, কিন্তু যদি হয়ে যায় তাহলে আমার ইচ্ছেটা রাখবি। আদি বলল, আবার? বাদল বলল, বল না বাবা। আদি বলল, ঠিক আছে বলো। বাদল বলল, তুই জানিস আমি যে পথটায় আছি সেটা কার? আদি বলল, তোমার পথ তোমারই হবে। বাদল বলল, না। আদি বলল, না মানে? তাহলে কার? বাদল বলল, আমার বাবাইয়ের। আদি বলল, তাহলে তো হয়েই গেল। বাদল বলল, তবে একটা কথা আছে যেটা তোকে কোনোদিন বলিনি, জানিস? আদি বলল, কি কথা? বাদল বলল, বাবাইও না আমার নিজের বাবা ছিল না। আদি বলল, কি? বাদল বলল, হুম, উনিও আমাকে কুড়িয়ে পেয়েছিলেন, আমাকে এনে নিজের ছেলের মতো মানুষ করেছেন। বাদলের কথা শুনে আদি পুরো অবাক হয়ে আছে। সে আদির কোনো উত্তরের অপেক্ষা না করে আবার বলা শুরু করলো, তুই জানিস আমি কেন বিয়ে করিনি? আদি বলল, কেন? বাদল বলল, কারণ আমার বাবাই যখন আমাকে কুড়িয়ে পায় তখন তিনিও অবিবাহিত ছিলেন। আমাকে পাওয়ার পর উনি আমাকে নিজের ছেলে বলে পরিচয় দেন, আর কোনোদিন বিয়ের কথা চিন্তা করেননি। আদি বলল, কি বলছো এসব? বাদল বলল, সেদিন তোকে পাওয়ার পর আমার নিজের অতীত মনে পড়ে যায়, সেজন্যই তোকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি, ঠিক আমার বাবাইয়ের মতো। আদি বলল, আমি তো তোমার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। বাদল বলল, বুঝতে হবে না, এখন তুই আমাকে কথা দে, আমি চলে যাওয়ার পর আমার দায়িত্বটা তুই নিবি, একজন সৎ ও সাহসী আর্মি অফিসার হয়ে দেশের সেবা করবি। কথাটা শুনে আদির মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ ওর স্বপ্ন ছিল অন্য কিছু। সে চেয়েছিল পড়াশোনা শেষ করে বিজনেসে মন দেবে, একজন নামকরা বিজনেসম্যান হবে, তারপর বিজনেসের জগতে সে দেখা করবে তার বাবা আর ভাইয়ার সাথে। কিন্তু সে কোনোদিন তার এই ইচ্ছের কথাটা মুখ ফুটে বলেনি কারো কাছে। যদি বলতো তাহলে হয়তো বাদল তাকে এমন দায়িত্ব দিত না, বরং তার জন্য বিজনেসের ব্যবস্থা করে রেখে যেত। আদি নিজের ভাবনায় ডুবে গেছে, আর এতটা ডুবে গেছে যে বাদলের ডাক তার কান অব্দি পৌঁছায়নি। বেডের উপর থাকা আদির হাতের উপর কারো হাত পড়ায় তার ধ্যান ভঙ্গ হয় আর সে চমকে ওঠে। আদি বাদলের দুই কাঁধে হাত দিয়ে ডাকতে থাকে, বাবাই। কিন্তু এতক্ষণে তার বাবাই তাকে ছেড়ে চলে গেছে।
ঘটনা আদি বুঝতে পেরে জোরে চিৎকার করতে থাকে, বাবাই বাবাই বলে। আদির চিৎকার শুনে বাইরে থেকে ভেতরে ছুটে আসে ডাক্তার। ডাক্তার বলে, দেখি সবাই সরে দাঁড়ান। আদি বলল, ডাক্তার বাবাইকে ডেকে দিন, উঠতে বলুন প্লিজ। ডক্টর হাতটা চেক করে বলে, she is no more. আদি এবার পাথর হয়ে যায়। বাদলকে হাসপাতাল থেকে রিলিজ করানোর পর তার অন্তিম কাজ শেষ করে সবাই ফিরে যায় যার যার কাজে। দুজন অফিসার আসে আদির কাছে। তারা জানে আদিকে আর দুজনের কি সম্পর্ক। দুজনেই আদিকে সান্ত্বনা দেয়, কিন্তু আদি তাদের সান্ত্বনা উপেক্ষা করে বলে ওঠে, স্যার আমি বাবাইয়ের জায়গাটা নিতে চাই। আদির কথা শুনে দুজনেই অবাক হয়ে যায়। তারা তাকে বলে, এখন তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, আগে শোকটা কাটুক কিছুটা, তারপর না হয় ভাবা যাবে। আদি বলল, আমি কিছু ভাবতে চাই না, আমি জয়েন হতে চাই। আমাকে কি কি করতে হবে, কি কি পরীক্ষা দিতে হবে আপনি তা বলুন। অফিসার বলল, তোমাকে তেমন কিছু করতে হবে না, বাদল সাহেব সব ব্যবস্থা করে রেখে গেছেন। আদি বলল, কি? অফিসার বলল, হুম, তবে তোমাকে ট্রেনিং করতে হবেই, এটা সবাইকে মেনে চলতে হয়। আদি বলল, আমি রাজি। শুরু হয়ে যায় আদির নতুন পথ চলা। নিজের সুপ্ত স্বপ্ন নিজের ভেতরেই কবর দিয়ে দেয় সে। কেউ জানতে পারেনি ওর সেই স্বপ্নের কথা, আর ভবিষ্যতে জানার পথগুলো আজ সে বন্ধ করে দিল। শুরু করলো নতুন জীবন। কথাগুলো বলতে বলতে আদির চোখে পানি চলে আসে। তা দেখে মিজান সাহেব এগিয়ে এসে আদির কাঁধে হাত রাখেন। মিজান সাহেব বলল, কেঁদো না বাবা, কেন কাঁদছো? তুমি তো তোমার বাবাইয়ের ইচ্ছে পূরণ করেছ। হুম, হয়তো সে তোমার মুখ থেকে জীবিত অবস্থায় শুনতে পায়নি তোমার কথা, কিন্তু তাতে কি হয়েছে, তুমি তো তার ইচ্ছে পূরণ করেছ। আদি একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের চোখের পানিটা গড়িয়ে পড়ার আগেই মুছে নেয়। মিজান সাহেব বলল, তার মানে তোমরা গত তিন পুরুষ ধরে রক্তের সম্পর্ক ছাড়াই একই প্রফেশনে আছো, আর একই ভাবে। আদি একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, হুম। মিজান সাহেব বলল, বেশ মজার কিন্তু ব্যাপারটা। আচ্ছা, তোমার কি আজও নিজের পরিবারের সাথে দেখা হয়নি? আদি বলল, না, গত হয়ে যাওয়া চোদ্দ বছরে আমি কখনো ঢাকা যাইনি। মিজান সাহেব বলল, ওহ আচ্ছা। আদি বলল, আঙ্কেল আমাকে বের হতে হবে, পরে এক সময় আপনার সাথে আড্ডা দেবো কেমন? মিজান সাহেব বলল, আচ্ছা ঠিক আছে। আদি বেরিয়ে যায় হোটেল থেকে। আর মিজান সাহেব বসে বসে ভাবতে থাকেন আদির বলা কথাগুলো। ওনার একবার ইচ্ছে হয় আফজাল সাহেবকে, মানে আদির বাবাকে এই সুখবরটা দিতে। উনি আদির খোঁজ পেয়েছেন, কিন্তু পরক্ষণেই আদি বারণ করে গেছে ভেবে আর বলে না। কি অদ্ভুত ব্যাপার, গত তিন পুরুষ ধরে একই ঘটনা কাকতালীয়ভাবে ঘটে গেল। আচ্ছা, আদির জীবনটাও কি এভাবেই যাবে, নাকি কাকতালীয় ব্যাপার আর ঘটবে না? এগুলো ভাবতে ভাবতেই দরজায় কেউ নক করলে মিজান সাহেব ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসেন। মিজান সাহেবের সাথে আদির পরিচয় হয়েছে প্রায় দু বছর হতে চলল। এর মধ্যে দুজন অনেকবার দেখা করেছে, কথা বলেছে। আজ দুদিন হলো মিজান সাহেব চট্টগ্রাম থেকে ঢাকা ফিরেছেন, এতদিন সেখানেই ছিলেন। মিজান সাহেব নিজের কম্পিউটারে কিছু একটা করছিলেন, এমন সময় ওনার ফোনটা বেজে ওঠে। মিজান সাহেব বলল, হ্যালো। আদি বলল, হ্যালো আঙ্কেল। আঙ্কেল বলল, হ্যাঁ বলো আদি, কি খবর? আদি বলল, খবর ভালো, আপনি কেমন আছেন? আঙ্কেল বলল, আমিও মোটামুটি ভালো আছি। তা হঠাৎ কি মনে করে, তুমি তো কখনো নিজে থেকে কল দাও না। আদি বলল, আঙ্কেল আপনার একটা সাহায্য আমার প্রয়োজন। আঙ্কেল বলল, কি সত্যি?
আমি ঠিক শুনছি তো? আদি বলল, হুম আঙ্কেল। আঙ্কেল বলল, তা বলো, তোমার আঙ্কেল তোমাকে কিভাবে সাহায্য করতে পারে? আদি বলল, আঙ্কেল আমায় একটা বিশেষ কাজে ঢাকা আসতে হবে। আঙ্কেল বলল, ও সে তো ভালো কথা, কিন্তু তুমি না বললে তুমি জীবনে কোনোদিন ঢাকা আসতে চাও না? আদি বলল, বলেছিলাম, কিন্তু এখন যেতে হবে। আঙ্কেল বলল, আচ্ছা এসো, তা আমি কি সাহায্য করব? আদি বলল, আপনাকে করতে হবে, আমাকে একটা বাড়িতে ভাড়া থাকার ব্যবস্থা করতে হবে। আঙ্কেল বলল, কি বলছো তুমি, এটা কোনো সাহায্য হলো? তুমি আমার বাসায় থাকবে। মিজান সাহেব কথাটা বলে আদির উত্তরের আশা না করে বলতে থাকেন, আচ্ছা তুমি তো অফিসের কাজে আসছো। আদি বলল, হুম। আঙ্কেল বলল, তাহলে বাসা ভাড়া কেন খুঁজো? আদি বলল, আঙ্কেল আগে আমার পুরো কথাটা শুনেন। আঙ্কেল বলল, বলো। আদি বলল, আঙ্কেল আমি আমাদের বাড়িতে দু মাসের জন্য ভাড়া নিতে চাই। আঙ্কেল বলল, তোমার বাড়িতে? আদি বলল, হুম। আঙ্কেল বলল, কেন বলো তো? আদি বলল, আঙ্কেল প্রয়োজন আছে। আঙ্কেল বলল, ওহ আমাকে বলা যাবে না তাই তো? আদি বলল, তেমন বিষয় না। আঙ্কেল বলল, তাহলে? আদি বলল, আসলে আঙ্কেল হয়েছে কি। তারপর আদি পুরো ঘটনা খুলে বলে। সে চট্টগ্রামে বসে খোঁজ নিয়ে জানতে পেরেছে দু মাস বাদে তার বোনের বিয়ে, আর সে যেহেতু এখন ঢাকাতে যেতে বাধ্য তাই বোনের বিয়েটা মিস করতে চায় না। আর সবচেয়ে বড় কথা, যে কাজে যাচ্ছে সেই কাজটা ওদের বাড়ি থেকে করলে ওর আসতে যেতে সুবিধা হবে। সব শুনে মিজান সাহেব বলেন, এই ব্যাপার? আদি বলল, হুম আঙ্কেল। আঙ্কেল বলল, don't worry, আমি সব ব্যবস্থা করে দেব। আদি বলল, thank you so much uncle, এখন রাখি, একটু কাজ আছে। আদি ফোনটা কেটে টেবিলে ফোন রেখে কিছু একটা কাজ করতে যাবে, অমনি ফোনটা আবার বেজে ওঠে। আদি বলল, এখন আবার কে? কথাটা বলে ফোনটা হাতে নিয়ে দেখতে পায় তার সিনিয়র অফিসারের নাম্বার। আদি বলল, হ্যালো স্যার। স্যার বলল, hello, how are you? আদি বলল, I am fine sir. Sir বলল, ওকে গুড, তুমি আসছো তো ঢাকা? আদি বলল, ইয়েস স্যার। স্যার বলল, গুড, এখানে তোমার থাকা খাওয়ার সব ব্যবস্থা করে রাখছি। আদি বলল, স্যার। স্যার বলল, হুম বলো। আদি বলল, আমার জন্য আপনাকে কিছু করতে হবে না। স্যার বলল, মানে? আদি বলল, আমি ব্যবস্থা করে রাখছি স্যার। তারপর আদি তার স্যারকে সবকিছু খুলে বলে। তিন দিন পর আদি চট্টগ্রাম থেকে ঢাকার পথে পাড়ি জমায়। তারপর কি হলো তা তো আমাদের সকলের জানা। মিজান সাহেব এতক্ষণে এক নাগারে কথাগুলো বলে গেছেন, আর উপস্থিত সবাই তা শুনছে। ভাইয়া বলল, আচ্ছা আঙ্কেল, আপনি কেন এত বড় সত্যিটা আমাদের থেকে লুকিয়ে রাখলেন? মিজান সাহেব বলল, আশরাফ, আমি বলতে চেয়েছিলাম, কিন্তু আদিব বারণ করে রেখেছে। ভাইয়া বলল, আদি বারণ করলো আর আপনিও আমাদের থেকে লুকিয়ে রাখতে পারলেন? মা বলল, যা হওয়ার তা হয়ে গেছে, এখন আর রাগ দেখিয়ে কি লাভ? বাবা বলল, হুম, তোর মা ঠিকই বলেছে, এখন এসব বাদ দে। মিজান সাহেব বলল, আর সবচেয়ে বড় কথা হলো আদি তো সিক্রেট মিশনে আছে, আমি কি করে বলি বলতো? নিশি বলল, ওরে বাবা, এতদিন ধরে একই বাড়িতে থেকে আদি ভাইয়া সিক্রেট মিশন পরিচালনা করছে আর আমরা কিছুই বুঝলাম না। নিশির মুখে হঠাৎ এই কথা শুনে সবাই অবাক হয়ে ওর দিকে তাকায়। এর মধ্যে থাকা অনেকেই আবার ওর কথাকে যুক্তিসঙ্গত মনে করে মাথা দোলায়। নিশি বলল, অবশ্য আমি প্রথম থেকে এখানে ছিলাম না, যদি থাকতাম তাহলে আরো আগেই বুঝে যেতাম। সুজন বলল, হুম বুঝতেন তো, আপনি তো এখনই বুঝে গেছেন। ইয়া বড় বড় গুন্ডা আপনাদের বাড়িতে বসে আছে, কি সুন্দর বুঝলেন আপনি। নিশি কিছু বলতে যাবে তার আগেই ওর বাবা ওকে থামিয়ে দেয়। সুজন বলল, আপনারা তো এটাও জানতেন না যে আরো আগে থেকেই আরেকজন আপনাদের বাড়িতে থেকেই এই কাজে জড়িত। ভাবি বলল, মানে? সুজন বলল, আমি আপনাদের বাড়ির পুলিশ অফিসারের কথা বলছি। ভাবি বলল, ওহ। সুজন বলল, আপনাদের মেয়ে একজন পুলিশ অফিসার, আপনারা সেটাই জানতেন না, খোঁজ রাখেননি। আপনারা খোঁজটা রাখেন কি বলবেন? সুজন একাই বকবক করে যাচ্ছে, ওর কথার উত্তর কেউ দিচ্ছে না, সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। আসলে কারো বলার কিছুই নেই, ছেলেটা যা বলছে সব ঠিক বলছে। তাদের কথার মাঝখানেই ডক্টর আদির কেবিনে ঢুকে যায় এবং কিছুক্ষণ বাদে বেরিয়ে আসে। মা বলল, ডক্টর কি অবস্থা আমার ছেলের? ডক্টর বলল, দেখুন অবস্থা আগের মতোই, চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। এই বলে ডাক্তার এখান থেকে চলে গেলেন। সুজন বলল, আপনারা তো এখানে থাকবেন বলেই মনে হয়, থাকুন, আদির জ্ঞান ফিরলে আমাদের ইনফর্ম করে দিবেন, আমরা বের হলাম। বলে সে বাকিদের ইশারা করে এগোতে বলে নিজে আবার পিছিয়ে গেল। সুজন বলল, রাতুল। রাতুল বলল, ইয়াস স্যার। সুজন বলল, তুমি বরং হাসপাতালে থেকে যাও। রাতুল বলল, ওকে স্যার। সুজন বলল, চারদিকে খেয়াল রেখো। রাতুল বলল, ওকে স্যার, don't worry, আমি আছি, সবটা দেখে নিব। সুজন বলল, অল the best বলে বাকি তিনজনকে বের হতে বলল। হাসপাতালের সবাই ওদের যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। ওরা চারজন হাসপাতালের বাইরে এসে নিজেদের বাইকগুলো বের করে নেয়। অগ্নি বলল, স্যার এখন আমরা কোথায় যাব? সুজন বলল, অফিসে। নীরব বলল, অফিসে? সুজন বলল, হুম। আয়াস বলল, স্যার এখন যদি মিস্টার চৌধুরী সবটা জেনে যায় তাহলে কি হবে? আয়াসের কথা শুনে সবাই ওর দিকে তাকায়। ব্যাপারটা ওরা এতক্ষণ ভেবে দেখেনি। সুজন বাইকে বসে গেছিল। সে বাইক থেকে নেমে আবার আয়াসের সামনে এসে দাঁড়ায়। সুজন বলল, তোমার কি মনে হয় আয়াস, আমরা হাসপাতালে ওপেনলি সবার সামনে সবটা বলে দিলাম, আর এই খবরটা মিস্টার চৌধুরীর এখনো জানা বাকি রয়ে গেছে? সুজনের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। অগ্নি বলল, স্যার কি বলছেন, তাহলে তো সমস্যা হয়ে যাবে তাই না? সুজন বলল, যা হবে দেখা যাবে, এখন সবাই চলো অফিসে। বাড়ির সবাই হাসপাতালে অপেক্ষা করছে আদির জ্ঞান ফিরার। চলুন দেখে আসি আরসি আঙ্কেল কি করছেন। নিজের কেবিনে ঢুকে একটা দরকারি জিনিস খুঁজে পাচ্ছেন না রৌফ চৌধুরী, আর সেটাই খুঁজে চলেছেন তিনি মনোযোগ দিয়ে। ঠিক তখনই উনার ফোনটা বেজে ওঠে। অপর পাশের কথা শুনে তিনি বললেন, আমি এক্ষুনি আসছি। ফোনটা কেটে তিনি বেরিয়ে গেলেন হাসপাতালের উদ্দেশ্যে। আপনারা হয়তো ভাবছেন মিস্টার চৌধুরী হয়তো আদিবের কাছে যাচ্ছে, কিন্তু না, উনি যাচ্ছেন ওনার ছেলের কাছে, মানে রাফসান চৌধুরীর কাছে। চৌধুরী সাহেব হাসপাতালে ঢুকে সোজা চলে যান ছেলের কাছে। কোমা থেকে বেরিয়ে এসেছে রাফসান। আজকে মিস্টার চৌধুরী ভীষণ খুশি। উনি কথা দিয়েছিলেন ছেলে সুস্থ হওয়ার আগেই তাকে খুঁজে বের করবেন, যে তার ছেলের এই অবস্থার জন্য দায়ী, কিন্তু পারেননি। তার আগেই রাফসান ঠিক হয়ে গেছে। নিজের মনে মনে কথাগুলো ভেবে চলেছেন মিস্টার চৌধুরী। এমন সময় পেছন থেকে কেউ একজন বলে ওঠে।